এই দেখুন, এটা হচ্ছে শনিবার দিনের ব্লগ। আর পুরো মন্দিরটাকে কত সুন্দর করে সাজিয়েছি আমরা। এটা হচ্ছে পরের দিনের ব্লগ, রবিবারে। এখানে দেখুন ঘর তোলা হচ্ছে। আর এই ভিডিওটা অনেকদিন পর আপলোড হচ্ছে, কারণ কারণ হচ্ছে শরীর অসুস্থ ছিল তার জন্য। আর খুব সকাল সকাল উঠতে হয়েছিল, আমার মা উঠেছিল, আমি উঠিনি। আমি এখানে ব্লগটাকে এডিট করছি। আর এই পুকুরটা হচ্ছে আমার মামা বাড়ির পুকুর। এরপর দেখুন সবাই ঘর তুলে চলে এসছে, মন্দিরে এসে গেছে ঘর তুলে সবাই। দেখুন আসছে। আর দেখুন ঘর তুলে এসে এখানে পুজো করছে।
দেখুন, এটা হচ্ছে দৈনন্দিন মেলা। আর আমরা এমনি ওরা গান করছিল আর আমরা এমনি বসেছিলাম, গানও করছিলাম, আমরা গানও করছিলাম। আমরা চারজন মিলে। তারপর আমরা গান করবো, আর গানটা আমি দেখাচ্ছি না, কারণ আমি এত এসেছি, আপনারা তো নিশ্চয়ই হাসবেন, তো আর গানটা দেখাচ্ছি না।
Krishna
এটা হচ্ছে সন্ধ্যাবেলা,
Hare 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 Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
এই সন্ধ্যেবেলাটাই হচ্ছে আসল মজা।
Hare Krishna
এই ভিডিওটা পার্ট থ্রি হবে, এটাও শেয়ার করবো আপনাদের সাথে। আর এই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি শেয়ার করবো ভেবেছিলাম, শেয়ার করা হয়নি, কারণ বললামই তো শরীরগুলো খারাপ ছিল। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন যদি ভালো লাগে। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর দয়া করে কেউ সাবস্ক্রাইব করে কাটবেন না। টাটা।
Hare Krishna Hare.